আরজিকরের ঘটনা আর এক বছর পার হয়ে গেল, বিচার আজও অধরা। অভয়ার বাবা মার ডাকে আজকে Nabanna অভিযান করা হয়েছিল এবং যে কাতারে কাতারে মানুষজন আজকে পথে নেমেছেন, একেবারে প্রমাণ করে দিল যে বুকের ভেতরে যে বিদ্রোহের আগুন, আপনার আমার মনে এক বছর আগের যে ঘটনাটা যে দাগ কেটে গেছিল সেই স্মৃতি আজও মুছে যায়নি, বুকের ভেতরে আগুন আজও নিভে যায়নি, মানুষ আজও পথে আছে, তারা আজও বিচার চায়। আজকের Nabanna অভিযানটা প্রমাণ করে দিল যেভাবে পুলিশের লাঠিচার্জ হলো এবং তারপরেও যেভাবে মানুষ পথ কামড়ে পড়েছিলেন সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরবো এবং Suvendu Adhikari যে দীর্ঘক্ষণ অবস্থান চালালেন সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। কি বলছেন বাংলার মা বোনেরা, কি বলছি আমরা, সেই চিত্র আপনার আমার মতো সাধারণ মানুষ কি বলছে সেটা আপনাদের আজকে দেখাবো। নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত।
মেয়ের বিচার চাইতে শাখা ভেঙে গেল মায়ের।
বহু প্রতীক্ষিত সেই Nabanna অভিযান, যে Nabanna অভিযানকে ঘিরে বেশ কিছুদিন ধরে রাজনৈতিক মহলে বিভিন্ন বিতর্ক রয়েছে, বিভিন্ন কটাক্ষও করা হয়েছে। একেবারে জুনিয়র ডাক্তারদের তরফে বলেই দেওয়া হয়েছিল যে একটা রাজনৈতিক রং লেগে আছে এই Nabanna অভিযানে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই যে Nabanna অভিযান হলো অভয়ার বাবা মার ডাকে এবং পাশে ছিলেন বিরোধী নেতা Suvendu Adhikari. একেবারে শুরু থেকে যে চিত্র আমরা দেখতে পেয়েছি, প্রথমে যে রুটটা রানী রাসমণি অ্যাভিনিউ, সেখানে বৃহৎ গার্ডরেল এবং উঁচু উঁচু ব্যারিকেড দেওয়া হয়েছিল বাধা দেওয়ার জন্য। তারপরে রুট পরিবর্তন করে পার্ক স্ট্রিট থেকে সেই মিছিল যায় এবং এখন যেখানে আমরা দাঁড়িয়ে আছি এই পার্ক স্ট্রিটেই কিন্তু একেবারে ধুন্ধুমার পরিস্থিতি আমরা দেখতে পাই। পুলিশের তরফে একেবারে নির্মমভাবে লাঠিচার্জ করা হয়, সেই লাঠিচার্জে অভয়ার মায়ের শাখা ভেঙে যায়, একেবারে তিনি নিজেও আহত হন। এখন প্রশ্ন হলো যে Nabanna অভিযানকে ঘিরে এত প্রশ্ন ছিল, এত বিতর্ক ছিল, সকলে মনে করেছিল যে এরপরে Nabanna অভিযান সীমিত হয়ে যাবে, তবে সেটা ভুল প্রমাণিত করে দিলেন বিরোধী নেতা Suvendu Adhikari. একেবারে যে বিজেপির যেসব মহিলারা তাদের সকলকে নিয়ে ঠিক এই পার্ক স্ট্রিটের মধ্যে অবস্থানে বসলেন তিনি। অবস্থানের চিত্র একবার দেখাবো।
দাদা উজ্জ্বল এবার ছাড়ো, বাকি এখনো দুজন লাইনে আছে।
যে চিত্র আপনাদের দেখালাম, একেবারে এইভাবে Suvendu Adhikari অবস্থান চালালেন এবং দীর্ঘক্ষণ এই অবস্থানের পর তিনি চলে গেলেন। তবু এই যে অবস্থান থেকে যে স্লোগান দেওয়া হলো, যে বার্তা তারা দিলেন, একেবারে সরাসরি প্রশ্ন করলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। কি বলছেন Suvendu Adhikari সেটা একবার শোনাবো।
তো মাকে তো মেরেই ফেলল, গুরুতর অসুস্থ, কপালে লেগেছে, হাতে লেগেছে, শাখা পলা ভেঙেছে,
দাদা দাদা বলছি জাতীয় পতাকাকে অপমান করেছে পুলিশ, কি বলবে এরকম
ছিঁড়েছে, সাধুদের ধুতি খুলেছে, মাতাজিদের মেরেছে। জিজ্ঞেস করুন,
একেবারে বিজেপির মহিলারা, এবার আপনাদের শোনাবো যে মহিলাদের নিয়ে আরজি করের ঘটনা, একটা মহিলার সম্মান নিয়ে, একটা মেয়ের আরজি করের মতো সরকারি প্রতিষ্ঠানে খুন হয়ে যাওয়ার কথা, তারই প্রতিবাদে নেমেছেন রাজ্যের মহিলারা, বিজেপির মহিলারা। একেবারে কি বলছেন তারা, এই যে শুভেন্দু অধিকারীর পাশে যেসব মহিলারা বসে দীর্ঘক্ষণ স্লোগানিং দিলেন, একেবারে পুলিশের লাঠিচার্জের পরেও পার্ক স্ট্রিটে একেবারে অবস্থান চালিয়ে গেলেন এবং সেখান থেকে যে কথা তারা বললেন একবার শোনাবো।
নিজের মেয়ের ন্যায় বিচার চাইতে যে অভয়ের বাবা মাই আক্রান্ত, কি বলবেন এই প্রশাসনকে?
কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার হচ্ছে মহিলা বিরোধী সরকার। এক বছর আগে প্রথম 5 দিন যখন এই রাজ্য পুলিশের কাছে কেস ছিল, সমস্ত এভিডেন্স মিটিয়ে দিয়েছে। উনি চান না সত্যিটা সামনে আসুক। আমাদের বিশ্বাস শুধু সঞ্জয় রয় খুন করেনি, এর মধ্যে আরো মাথারা রয়েছে। উনি আটকাতে চাইছেন। উনি আমাদের রেট বেঁধে দেন, ধর্ষণের রেট, আমাদের সম্মানের রেট বাঁধা হয়, কিন্তু আমরা বিচার পাই না।
ভয় পেয়েছে বলে কি আজকে এরকম পুলিশের ভূমিকা?
সম্পূর্ণ ভয় পেয়েছে। Mamata Banerjee অত্যন্ত ভীতু মহিলা। পুলিশ আর প্রশাসন ছাড়া ওনার কেউ নেই। আর পুলিশকে দিয়ে আজকে লাঠি চার্জ করাচ্ছে আমাদের মহিলা, আমাদের সাধু সন্ত, আমাদের বিরোধী দলনেতা, অভয়ার বাবা মা, মহিলা, বিধায়ক, সাংসদ, তাদের।
এর থেকে লজ্জাজনক হয় না? আরে আমাদের পিঠ শক্ত হয়ে গেছে, কত মারবে মারুক, কিন্তু কাকিমার ওপর লাঠিচার্জ করলো। এটা মায়ের, বাংলার মেয়ে ও না, ও বাংলার ডাইনি বুড়ি, ও ডাইনি বুড়ি, কিন্তু আজকে বাংলার মায়ের ওপর লাঠিচার্জ হলো, বাংলার মা রক্তাক্ত হলো, বাংলার মায়ের শাখা পলা ভাঙলো। তো শাখা পলা পছন্দ করে না, ওর হিজাব পছন্দ, ও সিঁদুর পছন্দ না, ওই জন্য অপারেশন সিঁদুরের নামে ওর আপত্তি। ওটা যদি অপারেশন হিজাব হতো তো ডাইনি বুড়ি অনেক খুশি হতো। তো আজকে যখন কাকিমার ওপর ন্যাক্কারজনক ভাবে লাঠিচার্জ হয়েছে, তার মানে আজকে বাংলার মায়েরা রক্তাক্ত হয়েছে। তো বাংলার মেয়েরা আমরাও আছি, মায়ের এই রক্তের বদলা, বোনের বদলা সব নিয়ে তবেই রাজপথ ছাড়িনি। ভেবেছিল মেলা খেলা সব ভুলিয়ে দেবে, কেউ কিচ্ছু বলেনি, আমরা কেউ কিচ্ছু বলিনি। প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে বদলা হবে, ইঞ্চিতে ইঞ্চিতে।
জাতীয় পতাকার অবমাননা করলো পুলিশ।
এক বললাম তো, পুলিশ আর বলো না, আমি ওদেরকে বলেছি মমি মমি, ওরা ওই সাদা পোশাকটা পরে ওরা উর্দি সম্মান রাখতে জানে না, ওরা মমিতে পরিণত হয়েছে। যারা মেয়ে বউকে খাটে শুয়ে দিচ্ছে, অনুব্রত মেয়ে বউয়ের সম্মান, যারা নিজের বাড়ির মেয়ে বউয়ের সম্মান রক্ষা করতে পারে না, ওরা করবে আপামর রাজ্যের মহিলাদের সম্মান রক্ষা। আরে ভাগ তু, চলো হটাও, আমাদের পিঠ শক্ত গেছে, মারবে তো মারুক মারুক, আমরা শ্মশানের রেজিস্টারে খাতায় নাম লিখে এসেছি, যা পারে করুক।
দেখুন, আমাদের আন্দোলনটা কিন্তু শান্তিপূর্ণ আন্দোলন হচ্ছে। আপনারা সবাই জানেন কোন শান্তিপূর্ণ এই আন্দোলনে পারমিশন দিয়েছে আমাদেরকে, যেখানে কোর্ট রায় দিয়েছে। আজকে মমতা চটি পুলিশ আমাদের উপর লাঠি চার্জ করছে, মারছে, মাথা ফাটিয়ে দিচ্ছে, কাউকে ছাড়ছে না। এই অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি। আর যে মুখ্যমন্ত্রী ওই 14 তলাতে বসে আছে, ওই মুখ্যমন্ত্রীকে আমরা মহিলারা টেনে নিচে নামাবো।
মমতা এবং কাপুরুষ মমতার পুলিশ। আমরা বলি তো, আমি নিজে মেয়ে হয়ে বলছি, পুলিশকে এই চুড়িগুলো পরিয়ে দিলে ভালো হয়। এই চুড়িগুলো পুলিশের জন্য, এই মহিলাদের জন্য নয়। এই পুলিশ নিরস্ত্র মেয়েদের ওপর, নিরস্ত্র সাধুদের ওপর, নিরস্ত্র এই রাজ্যের সাধারণ মানুষের ওপর যেভাবে অত্যাচার করেছে, নিন্দনীয়, লজ্জার, ঘৃণার, ছি মমতা।
বলছি অ্যাম্বুলেন্সকে বাধা দিয়ে দিচ্ছে, একটা এমার্জেন্সি পেশেন্ট সেখানে যেতে দিচ্ছে না, কি বলবে?
ভয় পেয়েছে মমতা, ভাবছে ওখান দিয়ে যদি আমরা কাউকে পাচার করে দিই, নবান্ন অভিযানে কি নবান্নে মধু আছে জানি না, 26-এ ওটা গণতান্ত্রিকভাবে ওনাকে গদিচ্যুত করব, তার আগে করব না। কিন্তু এটা অভয়ার বাবা মায়ের ডাকে আমরা এসেছি। একটা সাধারণ নিরস্ত্র নিম্ন মধ্যবিত্ত বাবা মা, বৃদ্ধ, তাদেরকে এরকম অত্যাচার এবং তাদেরকে এত ভয় পেয়েছে মমতা, জেনে গেছে জনতা।
একেবারে পার্ক স্ট্রিটের যে চিত্র আপনারা দেখলেন, এখান থেকে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, অপরদিকে যেমনটা আমরা দেখতে পেলাম তৃণমূলের বাইক বাহিনী, তারা কিন্তু এই পার্ক স্ট্রিট চত্বর থেকে গেলেন এবং ঠিক কিভাবে মক করতে করতে গেলেন, স্লোগান দিতে দিতে গেলেন, সেই চিত্রও একবার দেখাবো। আজকের Nabanna অভিযান নিয়ে যে প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরলাম, এর আগেও আমরা এই নিয়ে বিভিন্ন জিনিস আপনাদের দেখিয়েছি, এই যে নবান্ন অভিযানে বাধা দেওয়ার প্রস্তুতি থেকে শুরু করে বিভিন্ন বিষয় তুলে ধরেছি। তবে আজকের এই প্রতিবেদনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই Nabanna অভিযান কোথাও গিয়ে প্রমাণ করে দিল যে বাংলার মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ ঘুমিয়ে পড়েনি, আজও তারা জেগে আছে অভয়ার বিচার চেয়ে। বুকের ভেতরে যে বিদ্রোহ, যে আগুন, সেটা আজও জ্বলছে। একেবারে এক বছর আগে আরজি করের মতো মর্মান্তিক ঘটনা, একটা সরকারি মেডিকেল কলেজে একটা মেয়ে তার খুন ধর্ষণ ঘটনা, একেবারে সেই মেয়েটা আপনার আমার মতো সকলের পরিবারের মেয়ে, একেবারে কারুর একার বাড়ির মেয়ে নয়। সেই অভয়ার বিচার চেয়ে আজকেও যেভাবে পথে নামলেন সাধারণ মানুষ, সেটা কিন্তু একেবারে অত্যন্ত তাৎপর্যপূর্ণ, একেবারে প্রমাণ করে দেয় যে বাংলার মানুষ আজও বিচার চায়। এবং সামনে যে 26-এ নির্বাচন, সেই নির্বাচনে আজকের এই Nabanna অভিযান প্রমাণ করে দিল যে একটা বৃহৎ প্রভাব পড়তে চলেছে। যেভাবে মহিলারা পুলিশের লাঠিচার্জের পরেও দীর্ঘক্ষণ অবস্থান চালিয়ে গেলেন, একেবারে এক কথায় বলা যায় মাটি কামড়ে পড়ে থাকলেন, তা প্রমাণ করে দেয় যে বাংলার মা বোনেরা যাচ্ছে। এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মতামত অবশ্যই আমাকে জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে, এবং দেখতে থাকুন the news Bangla.